আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি লাল লাল করে ভেন্ডি ভাজি। তো এই ভেন্ডি ভাজিটা কিন্তু আমি আজকে রান্না করা দেখাবো। আজকে আমি মাটির চুলায় রান্না করছি। এখানে আমি চুলায় কড়াই বসিয়েছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব। এখানে আমি কাঁচামরিচটাকে কেটে দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটার মরিচটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখানে ভেন্ডিটাকে ধুয়ে কেটে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন আমার রেসিপিটা রান্না কীরকম হয়েছে। এরকম করে ভেন্ডি ভাজি রান্না করলে কিন্তু খুবই মজাদার হয়। আমার কিন্তু রান্না করাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। তো দেখুন আমার কিন্তু রান্না করাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরকম করে ভাজি রান্না করলে কিন্তু খুবই মজাদার হয়। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।